প্রতি মাসে কিস্তি হলো ১৫০০ টাকা করে এগুলা। এই যে এটাও সেম, প্রতি মাসে এটার কিস্তি আসবে ছিল ১৮০০ টাকা করে। আসসালামু আলাইকুম ভাই, সবার কি অবস্থা, কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে ভিডিও নিয়ে। তো এখন তো রমজান মাস, এখন রাত্রে অফিস খোলা সকাল ৮টার থেকে, সরি রাত ৮টা থেকে রাত ১২টা পর্যন্ত। তো এখন আমাদের মাঝে গাড়ি আছে হচ্ছে আপনার এলেন্তেরা, হুন্ডাই এলেন্তেরা ১৭ মডেল। এগুলাকে লেমুজিন ছিল, ঠিক আছে। দেখেন গাড়িগুলা, হুন্ডাই এলেন্তেরা ১৭ মডেল, এগুলা প্রথমে লেমুজিন ছিল, এটা হচ্ছে ১৭ মডেল, ঠিক আছে। এগুলো নিতে হলে আপনার ইকামারও একজন জামিনদারের প্রয়োজন। আমার প্রথম ভিডিওতে বলছিলাম গাড়িগুলোর দাম ধরা হবে এলেন্তেরা ১৭ মডেলগুলার ৫০,০০০ টাকা, ডাউন পেমেন্ট দিতে হবে ৫,৫০০ টাকা। প্রতি মাসে এটার কিস্তি আসবে ছিল ১৮০০ টাকা করে। এর মাঝখানে আমরা এক বছরের তামিন, এক বছরের ইস্তেমার, এক বছরের ফাহাজ দিয়ে দিব। এরপরে আসলে এক্সেন ১৬ মডেল। যাদের অ্যাকসেন্ট লাগবে তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। অ্যাকসেন্ট ১৬ মডেল, এটির দাম হচ্ছে আপনার ৪৫,০০০ রিয়াল কিস্তিতে গাড়ি, আর ডাউন পেমেন্ট দিতে হবে ৫,৫০০ টাকা। প্রতি মাসে কিস্তি হলো ১৫০০ টাকা করে এগুলা। এই যে এটাও সেম অ্যাকসেন্ট ১৫, এটা এগুলা লেমুজিন ছিল না, এগুলো খুশুসি ছিল, প্রাইভেট ছিল। তারপরে এখানে আসছে হলো হুন্ডাই টয়োটা করোলা ২০০৯-এর মডেল, এগুলো সেম খুশুসি ছিল, কোনো লেমুজিন ছিল না। তো যাদের গাড়ি লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হচ্ছে ইয়েতে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এখানে, ঠিক আছে। এই যে গাড়ির কন্ডিশন ভিতরের ফুল কমপ্লিট আছে। করোলা আছে অনেক, ৪-৫টা অ্যাকসেন্ট আছে, ৪-৫টা দেওয়া যাবে, সমস্যা নাই। এখানে আছে হলো ইআরএস, যারা ইআরএস নেবেন বাজেট একটু বেশি লাগবে, ঠিক আছে। ইআরএস নিতে হলে আপনার ১১,০০০ টাকা বাজেট লাগবে ডাউন পেমেন্ট, দাম দর হবে ৬০,০০০। গাড়ি মডেল বুঝা, মডেল বর্তমানে আছিল ১৯, ২০, ২১-এর ২২-এর মডেল নিলে দাম পড়বে হলো ৭০, ৬৫ এরকম। আর ১৮, ১৯ নিলে দাম পড়বে ৬০,০০০ টাকা। এগুলো হচ্ছে ইআরএস। এই যে এটা হচ্ছে এটা হলো ২১-এর, সরি এটা হচ্ছে ১৯-এর, ১৯-এর ডেকোর ভিন্ন আর ২১-এর ডেকোর ভিন্ন, সামনে দেখছেন। তো যাদের গাড়ি লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রিয়াদ মাকরাস ৪ নাম্বারে, আমার নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, ডিসক্রিপশন বক্সে, সবাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।